আসসালামু আলাইকুম। আপনারা ফটোশপের পর্দায় আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 6টি ছবি। উপরের তিনটা ছবিতে কিন্তু বর্ডার নাই, নিচের তিনটা ছবিতে কিন্তু বর্ডার দেওয়া আছে। বর্ডার বলতে স্ট্রোক আর কি, যেমন ছবির চারপাশে কালো করে বর্ডার দেওয়া হয়েছে। তো আমরা যখন একটা ছবি অথবা পাঁচটা ছবি যে কয়টা ছবি আমরা প্রিন্ট করি না কেন, ছবি প্রিন্ট করতে গেলে আমাদের পেজটা থাকে হোয়াইট এবং ছবির ব্যাকগ্রাউন্ডও যদি হোয়াইট কালার হয়ে থাকে, তাহলে আমরা ছবি যখন যে কোনো একটা কেচি দিয়ে কাটতে যাই, কাটার পরে আমাদের ছবির সাইজটা আমরা ঠিক রাখতে পারি না। কেন রাখতে পারি না? ছবিতে বর্ডার না থাকার কারণে এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইট হওয়ার কারণে আমরা ছবির নির্দিষ্ট মাপে কাটতে পারি না। তাহলে আমাদের ছবিটা অ্যাকুরেটলি মাপে থাকার জন্য আমরা কি করি, ছবিতে একটা বর্ডার যুক্ত করি। এরকম একটি কালো কালারের একটি বর্ডার যুক্ত করি চারপাশে। এটাকে আমরা স্ট্রোক বলতে পারি অথবা বর্ডারও বলতে পারি। তো স্ট্রোক হচ্ছে দুইটা নিয়মে এই স্ট্রোকটা দেওয়া যায়, একটা বর্ডার সিস্টেম করে দেওয়া যায়, আর একটা হচ্ছে স্ট্রোকভাবে দেওয়া যায়। আমি আপনাদেরকে এখন এই স্ট্রোক এবং বর্ডারটা কিভাবে দিব সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি এই পেজটা কেটে দিলাম। এখানে একটা আমার এখানে দেখতে পাচ্ছেন একটা মডেলের ছবি, এখানে চারপাশে একটা কিন্তু বর্ডার রয়েছে, সেই বর্ডারটা আমি উঠায় ফেললাম। এখন এই চারপাশে বর্ডার কিভাবে দিবেন সেটা দেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম ওয়ে হচ্ছে স্ট্রোক দেওয়া। স্ট্রোকটা কিভাবে দিবেন, শর্টকাটে দিতে গেলে আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করে একটা সিলেকশন চলবে এরকম, তারপরে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে একটু নিচে আসলে স্ট্রোকটি পাবেন, ঠিক আছে? আমি এইভাবেই দিলাম না, সহজ ওয়েতে আমরা এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করে দিলাম। তারপর আমরা এখান থেকে এডিটে যাব, এডিটে গিয়ে একটু নিচের দিকে এসে স্ট্রোক আসবো। স্ট্রোক আসার পরে এখানে স্ট্রোক 2 পিক্সেল রয়েছে, আপনি চাইলে 1 পিক্সেল দিতে পারেন অথবা 3 পিক্সেল দিতে পারেন। আমি 2 পিক্সেলে রাখলাম। এখানে কালারটি আমি এখান থেকে কালো কালারে রাখলাম, ঠিক আছে? আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারেন, কিন্তু হোয়াইটের মধ্যে কালো কালার দিলে সবচাইতে বেটার হয়, সেই জন্য আমি কালো কালার দিলাম। এখানে সেন্টারে থাকতে পারবেন এবং ইনসাইড সেন্টার, তো বেশিরভাগ ওই সেন্টারে থাকে, সেন্টারে থাকলেও সমস্যা নেই। তারপর ওকে বাটনে প্রেস করে দিলাম। এখন কিন্তু আমার এখানে একটা কালো বর্ডার পড়ে গেছে, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু দেখাই, একটা নতুন পেজে নিয়ে গেলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন, ছবির চারপাশে কিন্তু একটা লাইন এবং স্ট্রোক বর্ডার পড়েছে। এখন আমি এই ছবিটাকে আরেকটা নিয়মে দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এটা একটু কেটে ফেলি। এখান থেকে যে স্ট্রোকটি রয়েছে কিবোর্ড থেকে কন্ট্রোল জেড বাটন প্রেস করে আমি একটু ব্যাকে চলে আসলাম। তারপর এখানে আরেকটি স্ট্রোক আমি প্রোভাইড করব, সেটি হচ্ছে বর্ডার। বর্ডারটি দেওয়ার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এখানে সিলেক্ট আসতে হবে। তো সিলেক্টে আসার পূর্বে আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করে দিতে হবে এই ছবিতে। এ বাটন প্রেস করার পরে আমরা এখানে সিলেক্টে যাব, সিলেক্টে গিয়ে মডিফাইতে যাব। মডিফাইতে মাউসের কাজটা রাখলে আমরা এখানে ডাইন সাইডে দেখতে পাবো বর্ডার। বর্ডারে দিয়ে আমরা এখান থেকে বর্ডার 1 অথবা 2 দিতে পারি। তো পাসপোর্ট সাইজ ছবির ক্ষেত্রে 1.5 অথবা 1 অথবা 2। তো 2 দিয়ে আমি ওকেতে ক্লিক করলাম। তারপর আমাদের এই জায়গাতে এইখানে দেখতে পাচ্ছেন কালার, এখানে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক কালার থাকতে হবে। তারপর ওকে দিব। তারপর আমরা এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেসে প্রেস করব, ঠিক আছে। কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের ছবির চারপাশে একটা কালো বর্ডার পড়ে গেছে। কিবোর্ড থেকে ডি বাটন প্রেস করে সিলেকশনটি উঠিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখন খুব সুন্দরভাবে বর্ডারটি এখানে ছবির চারপাশে হয়ে গেছে। তো আমি বেশিরভাগ এভাবেই দিয়ে থাকি, স্ট্রোকে না দিয়ে আমি বর্ডার দিয়ে থাকি। বর্ডার দিলে আরও একটু স্ট্রংভাবে ছবির নির্দিষ্ট ইয়ে করে বর্ডারটা এক্সটার্নালভাবে হয়ে থাকে, ছবির সাইজের বাইরে গিয়ে বর্ডারটি পড়ে থাকে, ঠিক আছে। সেই জন্য আমি বর্ডার দিয়ে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন দুইটা নিয়মেই এই ছবিতে বর্ডার দেওয়া যায়। এখন আপনি এই ছবিটাকে যখন প্রিন্ট করবেন তখন আপনি সুন্দরভাবে ছবিটা একেবারে মার্জিতভাবে আপনি ছবির চারপাশে কেসি দিয়ে আপনি কেটে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ছবিতে কিভাবে বর্ডার দিতে হয়।